পাহাড়, এখানে রাস্তার অবস্থা দেখেন, কি একটা অবস্থা। সামনে বাইকগুলো চলে গেছে, দেখতে পাচ্ছেন বড় বড় গাছ। আবার ওইদিকে যেতে হবে, একদম ঝিরির রাস্তা দিয়ে যাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছেন অবস্থা, বাইকের অবস্থা, রাস্তার অবস্থা। Oh my God, উপর থেকে চলে আসছি, একদম পাহাড় উপর থেকে নিচে চলে আসছি। এখন ঝিরি ঝিরি রাস্তা দিয়ে যেতে হবে ওইদিকে। মূলত আমরা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি, এত কষ্ট করে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি। আস্তে। ও, উঠে যা, উঠে, উঠে যা। উঠে গেছে, উঠে গেছে। Oh my God, এখানে বড় একটা বট গাছ আছে। বাইক, আমার বাইক আজকে শেষ, আজকে শেষ আমার বাইক। এই আস্তে আস্তে। Oh my God, রাস্তার অবস্থা। Oh my God, উপর থেকে চলে আসছি। কি রে, কেমন রাস্তা রে ভাই। আস্তে। আরে বাহ। এই ধুলাবালি, ধুলাবালি। এই, এই লেই রে, রাস্তার অবস্থা। Ko libo sara fira. কষ্ট মষ্ট করে নামছি। এই mrong gra to le. Kia li forot fish. Kia. অবশেষে। আস্তে। ঝিরি, ঝিরির মাঝখানে চলে আসছি।
অবশেষে।
অবশেষে লাগাবে ঝিরি। Oh my God, দেখতে পাচ্ছেন ঝিরি, ওখানে পাথর আছে। একদম পাহাড়ের উপর থেকে চলে আসছি নিচে। Oh my God, ঝিরি, ঝিরি রাস্তা। Mrong gra, mrong gra, mrong gra লাগাবে। একদম পাহাড় উপর থেকে নিচে চলে আসছি। এখন ঝিরি ঝিরি রাস্তা দিয়ে যেতে হবে ওইদিকে। মূলত আমরা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি, এত কষ্ট করে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি।
ওরে বাবা। অবস্থা পাহাড়ে, এদিকে আসলাম। <laughs> ও মাই গড, পাহাড় এখানে রাস্তার অবস্থা দেখেন কি একটা অবস্থা। সামনে বাইকগুলো চলে গেছে, দেখতে পাচ্ছেন বড় বড় গাছ। <laughs> ও মাই গড, এখান থেকে ট্রাক্টর নাকি জিপ আসা যাওয়া করে এখানে। আসতেছে, আসতেছে, এসো, এসো। বাইকের অবস্থা তো একদম বাজে। আসতেছে। ও, আসতেছে বাইক, আসতেছে। আসতে। আবার ওইদিকে যেতে হবে, একদম ঝিরির রাস্তা দিয়ে যাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছেন অবস্থা, বাইকের অবস্থা। আস্তে ভাই, আস্তে যা। এই দেখি হবে না। তো থাকো। উফ, এখানে পাথর আর পাথর। Photo asui ya kan. Asui. Bupne wa habe. Ha? Hem hi ya phone. Fufi, exhaust সাউন্ডটা অনেক জোস। আর বাইকের কি বাইক যায় না, নিউ এক্সস্ট লাগাইছে, সাইলেন্সার। আওয়াজটা শুনতে পাচ্ছেন। ও, হিরছি, হিরছি। Kiu pian na ho, inde. Ei, de, de, aro khu. Tan hoi che, tal hi. ওরে বাহ, ঝিরির রাস্তা দেখতে পাচ্ছি, অনেক রিস্কের একটা রাস্তা, এখানে পিছলে গেছে চাকাটা। আস্তে। ও, উঠে যাও, উঠে, উঠে যাও। উঠে গেছে, উঠে গেছে। ও মাই গড, এখানে বড় একটা বট গাছ আছে, চাকা পিছলাইতাছে এখানে। ঝিরির রাস্তা দিয়ে আসছি আমরা এখন। আস্তে, উঠে যাও, উঠে যাও, তামবিয়া। উঠে যাও, উঠে যাও, হ্যাঁ। হয়ে গেছে, শেষ।
ঝিরির রাস্তা।
থাকলে চাকা ঘুরতে ঘুরতে হলেও উঠে যাবো গা। বিট না থাকলে সমস্যা।
Ye, ye, aro se kya al, amra cha hoi lo. Amra cha se kya al?
না লাগে না, ঠিক আছে।
তো ngobia, finally চলে আসছি এখান থেকে, ঝিরি থেকে চলে আসছি। দেখতে পাচ্ছেন ঝিরি রাস্তা দিয়ে চলে আসছি, অনেক কষ্ট মষ্ট করে চলে আসছি। বাইকের অবস্থা একদম খারাপ। এই রে। Thlabi, thlabi, thoto labo ya, wonaru ido, wonaru ido thlabi. Ibo labo huda na. Oh my God. দেখতে পাচ্ছেন। হি পাথর। বাইক, আমার বাইক আজকে শেষ, আজকে শেষ আমার বাইক। শালা। বাইকের অবস্থা আজকে বারোটা, বারোটা বেজে গেছে আজকে বারোটা। এই আস্তে আস্তে। এই, কি করে না? Kali, kali ka.